সনাতনী ঐক্য মঞ্চের দ্বারা এবং এই দক্ষিণ কাছাড় জেলার বজরং দলের বজরং দলের হয়ে আমি চেতাবনী চেতাবনী দিতে চাচ্ছি বাংলাদেশকে যে এখনো যদি আমাদের হিন্দুদের উপরে অত্যাচার হয়, তাহলে বরাক ভ্যালির ওদের যে বাংলাদেশের যত জনসংখ্যা নয়, এর চেয়ে বেশি আমাদের বরাক ভ্যালিতে বজরং দলের কার্যকর্তারা আছে কার্যকর্তারা আছে। বজরং দলের কার্যকর্তারা হাতে খোলা তলোয়ার নিয়ে বাংলাদেশ প্রবেশ করবে এবং বাংলাদেশ প্রবেশ করে বাংলাদেশ দখল করবে। যদি এখনো আমার বাংলাদেশের ওরা বলছে যে আমাদের ভারতের উত্তর পূর্বাঞ্চল দখল করবে, ওদের বাপের ক্ষমতা আছে আমাদের ভারতের উত্তর পূর্বাঞ্চল দখল করার। ওদের আমরাও ইন্তজার করছি, আমরা অপেক্ষা করছি ওরা আসুক। এখন আমরা খালি এই আন্দোলন করছি, আন্দোলনের মাধ্যমে বলে দিচ্ছি যে এখন তো আমরা শুধু আন্দোলন করে মশাল জ্বালিয়ে মশাল আন্দোলন করে কুশ পুতুল জ্বালিয়ে দেখে দেখিয়েছি। বাংলাদেশ মনে রাখবে, যত বাংলাদেশে মুসলমানরা নয়, এর চেয়ে অধিক সংখ্যায় বাংলাদেশি ঘুষপেটিয়া মুসলমানরা ভারতে আছে। এখনো যদি বাংলাদেশ হিন্দুদের উপরে অত্যাচার বন্ধ না করে, তাহলে এই বাংলাদেশে ঘুষ ঘুষপেটে মুসলমানরা যা আছে তাদের দায় কেউ নেবে না। তাদের দশা কি হবে সেটা আমরা জানি না। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। এখন।
নিন্দা জানাই যে ঘটনাটি হয়েছে ঘটেছে। আজকে প্রায় সময় অনেক সময় আমরা শুনে থাকি আমাদের হিন্দুদের উপর বাংলাদেশে অনেক সময় অনেক ধরনের অনেক অত্যাচার হয়ে থাকে। অনেক সময় দেখা যায় হিন্দুদের মঠ মন্দির ভাঙা হচ্ছে, দুর্গা মন্দির ভাঙা হচ্ছে, অনেক সময় হিন্দুদের উপরে অনৈতিকভাবে অত্যাচার চলছে। আজ দীপু দাসের কোনো দোষ ছিল না, এখন পর্যন্ত মিডিয়াতে একটিও কোনো ধরনের প্রমাণ পাওয়া যায়নি যে দীপু দাস ওনাদের ধর্মের প্রতিবাদ করেছিল বা ধর্ম অবমাননা করেছিল। শুধুমাত্র দীপু দাস বলেছিল যে দীপু দাস বলেছিল যে সব ধর্মকে উনি সমান চোখে দেখেন, আর সেই কারণেই আজকে ওনাকে রাস্তায় টেনে উলঙ্গ করে যেভাবে নৃশংস হত্যা করা হয়েছে তার ধিক্কার জানাই আমরা। আর ভারত সরকারের কাছে আবেদন রাখবো, বাংলাদেশের সাথে আমরা যা যা সম্পর্ক আছে সব বিচ্ছিন্ন করার জন্য, যা ট্রেড ডিল আছে সব সব বিচ্ছিন্ন করার জন্য। কারণ এই যে দেশ সামান্য মানবিকতা নেই যার মধ্যে, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক রাখা আমার মনে হয় না ঠিক আছে। ওনারা কি বলছেন, সেভেন সিস্টার দখল করে নেবেন, ওনাদের হালালা থেকে জন্ম নেয়নি সেভেন সিস্টার যেন ওনারা গিয়ে দখল করে নিয়ে নেবেন। ভারতবর্ষে সেভেন সিস্টার দখল করতে হলে ওনাদেরকে আরো সাত জন্ম তপস্যা করতে হবে। ভারতবর্ষ সাত সিস্টার, সেভেন সিস্টার নয়, সাত পাও জমিন ওনারা নিতে পারবে না, ওনাদের ক্ষমতা নেই। তাই ওনাদেরকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, এখনো সময় আছে, মানবতা ওনাদের কাছে যাতে থাকে। আজ আমাদের ভারতবর্ষে যারা সেকুলার আজকে চুপ হয়ে আছেন, ওনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আজকে চুপ হয়ে থাকবেন, আজ থেকে বিশ বছর তিরিশ বছর পরে অপেক্ষায় থাকেন যাতে আসামে এই দিন না আসে, আমাদের সম্মুখে যাতে এই দিনটি না আসে। তাই এখনো সময় আছে, আমরা হিন্দুরা যাতে এক হই, এক হয়ে এই সব জিনিসের প্রতিবাদ জানাই। আমরা আমাদের এখানে কোনো কিছু হলে আজকে উনি দাস, উনি পাল, উনি চন্দ্র বলে আমরা কেউ কার পাশে এগিয়ে থাকি না, কিন্তু কোথায় আজকে মানবাধিকার কোথায়? আজকে যে দীপু দাসের সঙ্গে নৃশংসভাবে হত্যা হয়েছে, রাস্তায় টেনে নিয়ে গিয়ে উলঙ্গ করে অর্ধ জীবিত অবস্থায় ওনাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, আজকে কোথায় গেল এই মানবাধিকারের দল? আজকে নেই কেন? আজকে বিশ্বে কেন এটার আওয়াজ উঠছে না? শুধুমাত্র হিন্দু বলে ওনার আওয়াজ নেই, ওনাকে আজকে কোনো ন্যায় পাওয়ার জন্য কোনো মানবাধিকার নেই। কোথায় গেল ওই ছাপ্পান্নটি দেশ, সাতান্নটি দেশ? শুধুমাত্র নিপুণ শর্মার একটি মাত্র কথার কারণে ছাপ্পান্ন দেশ সাতান্ন দেশ এক হয়ে গিয়েছিল। আজ কোথায় গেল? ওনারা কেন নীরব হয়ে আজকে এইসব দেখছেন? কেন এইটার প্রতিবাদ হচ্ছে না? আজকে শুধু দীপু দাস হিন্দু বলে ওনার বিচার নেই। আজকে যদি আমাদের এখানে হতো কোনো কিছু এইসব, আমরা নিজেরা কোনোদিন সাপোর্ট করতাম না যা হয়েছে। তাহলে আজকে দীপু দাসের বিচারের জন্য সবাই কেন এগিয়ে আসছেন না? সবাই ঘরে বসে চুপ হয়ে আমরা কি দেখতে চাই? আমাদের উপর যখন আসবে তখন কি আমরা অপেক্ষায় থাকবো নাকি? তাই সবাইকে বলছি, এখনো একত্রিত হন। যারা জিহাদি মানবতা নিয়ে, জিহাদি চিন্তাধারা নিয়ে আছেন, ওনাদেরকে এখনো শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে। তাই সবাইকে বলছি, সবাই একত্রিত হন। কথায় বলে, জাগিলে হিন্দু বাঁচিবে দেশ, জাগিলে হিন্দু বাঁচিবে দেশ। বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকার।